এই দেখো সকালবেলা পাখি দর্শন করে দিলাম তোমাদের। এই পাখিটা প্রায় প্রত্যেক দিন আসে আমার এই জানালায়, দারুণ কিন্তু দেখতে। আর এই দেখো তারপরে জিঞ্জারবাবু কি করছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এইখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জারবাবু সকালবেলা দেখো পরিপাটি হয়ে গেছে, গা একদম পরিষ্কার করে দেওয়া, আঁচড়ানো, আয়না দেখা, সব কিছু কমপ্লিট করে ও এখন আদর খাচ্ছে। এইসব করার পরে ও আবার ছাদে থেকে ঘুরে এসে খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। সোনা, ও সোনা, জিঞ্জার। তারপরে দেখো বন্ধুরা অনেক কাজ রয়েছে, জিঞ্জারকে নিয়ে তো সব ওরকম করলে হবে না সব সময়, তো একটু কাজটা সেরে নিই। আর যা বৃষ্টি হচ্ছে 2-3 দিন থেকে, মানে ঘরের কাজ আর কি করব, ঘর দুয়ার মুছলে একদম মানে মোছা থাকছে না, আরও জল দিয়ে যেন ভিজে উঠছে এরকম পরিস্থিতি। তো যাই হোক, তবু তো করতে হবে, সকালবেলার কাজ সব কিছু সেরে নিই, নিয়ে চলো ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট আজ রয়েছে দেখো লুচি আর এই তরকা আলু সব সব ডাল মিলে একটা তরকারি হয়েছে, আর একটা সাদা মিষ্টি। এটাই আজ আমাদের ব্রেকফাস্ট। তারপরে এই দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি ছাদ ভর্তি একদম ফুল ফুটে রয়েছে বন্ধুরা, দেখো শেয়ার করছি। আর জবা গাছের ধারে যে দেখো বেল গাছটা এত সুন্দর, তার মধ্যে এই জিঞ্জারকে খুঁজলাম, ডাকলাম, পেলাম না, তা আবার দেখছি চলে এসেছে ছাদে। তো এই দেখো পেঁপেগুলো আমার বেশ বড় হয়ে গেছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দর হচ্ছে কিন্তু ছাদের মধ্যে পেঁপে, তবু দেখো এই পেঁপের সাইজটা অনেক বড় হয়। আর এই দেখো পেয়ারা গাছের পেয়ারা, পেয়ারা কিন্তু পাকতে শুরু করে দিয়েছে বন্ধুরা। পেয়ারার ভারে ডাল একদম হেলে পড়ছে, বেঁধে দিয়েছি, তবু মানে দেখো ভার আর সামলাতে পারছে না শাখা প্রশাখা, এত পেয়ারা হয়েছে মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। সমস্ত গাছ ছেড়ে দিয়েছি পাখিদেরকে, আর এই ছাদের দিকে যেটুকু ডাল রয়েছে এটুকু আমরা যতটুকু পাই খাবো, তার মধ্যে তো সবসময় বাদর আসে। তো যাই হোক সবাই খাবে। এই দেখো আমার জিঞ্জার সোনা এসে উঠে গেছে ওয়ালে একদম। দেখো আমার জিঞ্জার অনেক বড় হয়ে গেল বন্ধুরা, একা একা এখন দেখো কোথায় উঠে পাতা খেতে হবে সেটা ও জানে। ওয়ালের উপরে উঠে ও এখন পাতা খুঁজে বেড়াচ্ছে কোন পাতাটা কচি। তারপরে দেখো উপরের ছাদে এসেছি, আমার ছাদ বাগান আজকে একদম ফুলে ভর্তি হয়ে গেছে বন্ধুরা। একটু দেরি করে এসেছি, এসে দেখছি ফুল, দেখো কত যে ফুল ফুটেছে, যতগুলো গাছ রয়েছে মনে হয় 100টার বেশি জবা ফুল ফুটেছে। তোমাদের সঙ্গে জাস্ট একটা সাইড শেয়ার করছি।
লাল জবা, এই জবাগুলো তো আমার 5-6 রকমের আছে সব জবা মিলিয়ে। তো এই জবাগুলো এতগুলো ফুটেছে। আর এইখানে দেখো চন্দনা জবা অনেকগুলো ফুটেছে। আজ একদম ছাদ বাগান ভর্তি, বৃষ্টির জল পেয়ে আমার ছাদ বাগানে ফুলে ফলে একদম ভরপুর হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। এই দেখো লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখো একটু। আমি বেশ 3-4 দিন পর ছাদে এসেছি, কেন প্রচণ্ড বৃষ্টি, তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করেছি, জল একদম ছাদের মধ্যে জমে রয়েছে, তো আসতে পারি না, পিছিল যদি পড়ে যায় তার ভয়ে। তো আজ একটু এলাম ফুল তুলতে, এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। লঙ্কা দেখো আর গাছগুলো দেখো, বৃষ্টির জলে একদম তরতাজা হয়ে উঠেছে। আর এই যে বর্ষা শুরু হয়ে গেছে বন্ধুরা, এখন তো লঙ্কার দাম একদম হু হু করে বেড়ে যাচ্ছে। আমাদের এইখানে বাজারে মার্কেটে 160 টাকা থেকে 80 টাকা চলছে কেজি দরে। তো দেখো আমার যত লঙ্কা হয়েছে না, লঙ্কাগুলো যদি না নষ্ট হয়, না পচে যায় বৃষ্টিতে, তবে আমি এই লঙ্কা মনে হয় 3 মাসেও শেষ করতে পারবো না। তোমাদের তাই দেখাচ্ছি। তো এসেছি যখন কয়েকটা লঙ্কা তুলে নিয়ে যাব, পাকা কাঁচা মিলিয়ে। বৃষ্টির জলে অনেক লঙ্কা যেন নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। কি দিলে এটা মানে পোকা পোকা তো না, কেমন যেন একটা দাগ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। কি দিলে এটা আর কি মানে ভালো হবে সেটা কোনো বন্ধুরা যদি জানো তাহলে একটু বলবে তো কমেন্টসে, যে কোন ওষুধ দিলে লঙ্কা গাছের লঙ্কাগুলো এরকম নষ্ট হবে না। এত লঙ্কা হয়েছে না, খুব সুন্দর, দেখেও ভালো লাগে। তো যাই হোক, এই লঙ্কা তুলে ফুল তুলে নিয়ে যাব, গিয়ে স্নান হয়নি আজ, এই যে গামছা গায়ে দিয়ে চলে এসেছি ছাদে, গিয়ে স্নান করতে হবে, তারপরে পুজো সারতে হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। লঙ্কাগুলো দেখো খুব সুন্দর, কয়েকটা তুলে নিলাম, দারুণ, আর খুব বড় বড়। এই দেখো এখানে জড়ো করেছি লঙ্কা, আর এতগুলো ফুল তুলেছি, এখনও মনে হয় আরও এরকম দু সাজি ফুল হবে তুললে পারে। তো এর মধ্যে অনেক রকম ফুল রয়েছে বন্ধুরা। এই উপরে জবা ফুলগুলো রয়েছে, নিচে রয়েছে অপরাজিতা, টগর, নয়নতারা, গাঁদা, অনেক কিছু রয়েছে। তো চলো বেলপাতা, দুব্ব সব রকম ছাদে এলে আমি পেয়ে যাই ফুল। তা এতগুলো ফুল তুলেছি, একদম ফুলের গাছ দেখে ফুল তুলে মন একদম ভরে যায়। তো তোমাদের চারদিকে পাখির কলরবগুলো শোনাতে পারলাম না। তো চলো চলে এসেছি, তারপরে স্নান করে ঠাকুর ঘরেও চলে এসেছি বন্ধুরা। পুজো কমপ্লিট হয়ে গেছে, একটু দর্শন করো।
তারপরে এই ঘরে এসেছি। এই দেখো, এটা তোমাদের সঙ্গে ছাদে শেয়ার করতে পারিনি। এইটা দেখো, আমার এই যে ছোট যে আম গাছটা ছিল, 5টা আম দেখিয়েছিলাম, সেইখান থেকে এই যে আম পড়ে গেছে। 5টার মধ্যে 3টে না 4টা আম পড়ে গেছে, এইখানে দুটো রয়েছে। আর ঠাকুর ঘরে পুজো দিয়ে দিলাম কেটে। আর এইগুলো পেয়ারা পেয়েছি, পেয়ারাগুলোর ভিতরে কিন্তু পিঙ্ক কালার। তারপরে দেখো জানালা দিয়ে একটু তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম। মাঝে মাঝে যেন অন্ধকার হয়ে আসছে আকাশটা, আবার মাঝে মাঝে একটু পরিষ্কার হচ্ছে। এইবার দেখো আমার জিঞ্জার সোনা বাইরে যাওয়ার জন্যে কথা বলছে আমার সঙ্গে। কি বাবা, আর 5 মিনিট সোনা, ওঠো ওঠো ওঠো, হ্যাজবলটা খোলো খোলো। সোনা সব কিছু শিখে গেছে, ওর আর কোনো কিছু শেখা বাদ নেই। দারুণ ও, একদম এক্সিলেন্ট জিঞ্জার। খুলতে পারছো না? আরে মা সোনা, আরে বাবা ওঠো ওঠো, ওরে বাবা, আর একটু বাবা দাঁড়াও, আর একটু। তো আজ বন্ধুরা তোমাদের সঙ্গে আমি রান্না শেয়ার করতে পারিনি, অনেক কাজ ছিল এদিকে। তো আমরা লাঞ্চে অনেক পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। লাঞ্চ করতে চলে এসেছি। এই দেখো লাঞ্চের থালা এরকম, এই রান্না হয়েছে, চিকেন কষা হয়েছে, আর এর সঙ্গে রয়েছে চিংড়ি আর পটল, মানে পটল চিংড়ি হয়েছে। খেতে বসেও গেছি, খেতে খেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো পটল চিংড়ি হয়েছে, পটল আলু চিংড়ি দিয়ে করেছি পোস্ত বাটা দিয়ে। তারপরে আমার জিঞ্জার সোনারও এই দেখো লাঞ্চ হচ্ছে, লাঞ্চ করে ও জল খাচ্ছে। এখন লাঞ্চ সারার পরে কি করব দেখো, এই দেখো স্নান করেছি, বাইরে তো যেতে পারিনি, ঘরের মধ্যে বৃষ্টি বৃষ্টি ভাব আকাশের, ঘরের মধ্যে চুলগুলো শুকায়নি, তাই একটু হেয়ার ড্রায়ার করছি, চুলগুলো শুকে নিয়ে একটু রেস্ট করতে হবে। তো বন্ধুরা আমি ভিডিওটি এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আর সব বন্ধুদেরই বলছি কমেন্টস করবে বন্ধুরা, কমেন্টস করলে আমি বুঝতে পারি যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো এবং কেমন লাগছে সেটা বলবে, আমিও বুঝতে পারবো যে ভালো লাগছে না কীরকম লাগছে। তো কমেন্টস করবে, কেউ তো কমেন্টস করো না বন্ধুরা। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, পাশে থাকো। আর আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে আজকের মতো টাটা। তারপরেও দেখো, এই দেখো গাছের আম খাচ্ছি, পুজো দিয়েছিলাম সেই আমটা ছিল তাই খাচ্ছি, অতীব সুন্দর, দারুণ, এত রস আর মিষ্টি না, খুব ভালো। এগুলো কিন্তু বিদেশি আম বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা।